নিচে এই ভিডিওটিতে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটি উড়িষ্যার কোনো এক জায়গার ঘটনা। সম্প্রতি কিছুদিন আগে এই ঘটনাটি ঘটেছে, আপনারা সেটা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন দুজন মুসলিম ফেরিওয়ালা রাস্তা দিয়ে ফেরি করছিল, তখন একজন হিন্দু ছেলে তাদেরকে লাঠি হাতে এসে তাদেরকে জোর করে জয় শ্রীরাম বলার জন্য ফোর্স করছে। এই ঘটনাগুলো ভারতবর্ষে কিন্তু অহরহ এবং 2014 সালের পর থেকে আরও বেশি তীব্রতর হয়েছে এই ঘটনাগুলো। সম্প্রতি এই ঘটনা সারা দেশের মধ্যে যেখানে সেখানে এমন ঘটনা কিন্তু ঘটে চলেছে। শুধুমাত্র বাংলার পরিযায়ী শ্রমিকরা কিন্তু আজকে ভিন রাজ্যে অত্যাচারিত নয়, বিশেষ করে বাংলার যে মুসলিম কমিউনিটি আছে তাদেরকে ধরে ধরে টার্গেট করে করে মারা হচ্ছে, তাদের উপরে অত্যাচার করা হচ্ছে। এই মুসলমানেরা আর কখন বুঝবে? এই মুসলমানদের কখন জ্ঞান ফিরবে? আজকে দেখুন যেখানে সেখানে মুসলমানদের উপরে ধরে ধরে মুসলমানদেরকে অত্যাচার করা হচ্ছে। কই কোনো মুসলমান তো কখনো কারো উপরে অত্যাচার করে না, কোনো মুসলমান তো তাদের পাল্টা দেয় না। তবে এই জিনিসগুলো যে করছে, প্রশাসন চুপ কেন? প্রশাসন তৎপর নয় কেন? প্রশাসন কিছু করছে না কেন এদের? আজকে মুসলমানদের এই দুর্দশার পিছনে একমাত্র দায়ী কিন্তু মুসলমানেরা। কেননা তাদের একটাই সমস্যা, তারা ঐক্যবদ্ধ হতে পারে না, তারা একে অপরের সঙ্গে সংযত হয়ে চলতে পারে না, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আলাদা আলাদা হয়ে আছে, তার জন্য তাদের আজকে এই অবস্থা। কথায় বলে না, জব বটোগে তব কটোগে, জব বটোগে তব কটোগে। আজকে মুসলমানেরা বিভক্ত, আজকে মুসলমানেরা বিভক্ত, মুসলিমদের মধ্যে ঐক্য নেই। মুসলিমদের মধ্যে ঐক্য না থাকার কারণে আজকে মুসলমানদের এই দুর্দশা। আগামী দিনে বাংলায় নির্বাচন আসছে, বিভিন্ন রকমভাবে সাম্প্রদায়িক দল বিজেপি বাংলাকে উস্কে দিয়ে বাংলায় বিভিন্ন রকমভাবে ছলচুতরি করে ক্ষমতায় আসার কিন্তু চেষ্টা করবে। এই পরিপ্রেক্ষিতে আমরা মুসলিম কমিউনিটি যদি আবার ভাগ ভাগ হয়ে যায় তাহলে তো গল্প শেষ। আমাদের মুসলমানদের মধ্যেই দেখো না, কেউ সিপিএম, কেউ তৃণমূল, কেউ কংগ্রেস, কেউ আইএসএফ, কেউ মিম, বিভিন্ন রকম পার্টিতে সবাই কিন্তু অল্প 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 করে ভাগ হয়ে আছে, যার কারণে এদের মধ্যে নেতাও কিন্তু তৈরি হয় না। এরা কখনোই এক জায়গাতে আসতে পারবে না। এরা যদি সবাই মিলে এক জায়গাতে আসে, এক জায়গায় হয়ে যদি এরা আগামী দিনে নির্বাচনে লড়াই করে, তাহলে নিশ্চয়ই এদের সম্মান হবে, নিশ্চয়ই এরা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াইটা করতে পারবে। কিন্তু না, এদের মধ্যে সবাইকে ভাগ হতে হবে, কাউকে সিপিএম হতে হবে, কাউকে তৃণমূল হতে হবে, কাউকে বিজেপি হতে হবে, কাউকে মিম হতে হবে, কাউকে আইএসএফ হতে হবে, বিভিন্ন রকমভাবে এদেরকে ভাগ হতে হবে। আর এই ভাগের সুযোগ নিয়ে ফায়দা লুটবে সাম্প্রদায়িক সৃষ্টিকারী দলগুলো। আমি আবেদন করব সকলকে এই ভিডিওর মাধ্যমে, আগামী দিনে নির্বাচন, আগামী দিনে বাংলায় নির্বাচন আগিয়ে আসছে। আপনাদের এলাকায় কেউ মিম পার্টিকে নিয়ে আসবে, কেউ আইএসএফকে নিয়ে আসবে, কেউ আবার নতুন দল করবে। এরকমভাবে আপনাদের সকলকে বাঁটার চেষ্টা করবে, আপনাদের সকলকে বিভক্ত করার চেষ্টা করবে। তখন আপনারা টুকরো টুকরোতে কিন্তু ভেঙে যাবেন। যখনই আপনারা টুকরো টুকরোতে ভেঙে যাবেন, তখন সাম্প্রদায়িক শক্তিগুলো কিন্তু ক্ষমতায় আসবে।
এই জিনিসটা মাথায় রাখতে হবে আপনাদের। এই সাম্প্রদায়িক শক্তি, অর্থাৎ এই সাম্প্রদায়িক দলগুলোকে ঠেকাতে গেলে এবং মালদা এবং মুর্শিদাবাদের মানুষ যারা বাইরে কাজ করতে যায় তাদেরকে এই অত্যাচারের হাত থেকে বাঁচাতে গেলে তথা বাংলার মুসলিম কমিউনিটিদের এইরকম অত্যাচারের হাত থেকে বাঁচাতে গেলে আমাদের সকল বাংলার মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। সবাইকে আগামী নির্বাচনের আগে ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা করতে হবে এই সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে। লড়াইয়ের সাথে সাথে আমাদের মুসলিম কমিউনিটির মধ্যে নেতা তৈরি করতে হবে, বিধায়ক তৈরি করতে হবে। তবেই আমরা আগামী দিনে সুরক্ষিত থাকব, তবেই আমরা আগামী দিনে আমাদের ন্যায্য অধিকারের কথা তুলে ধরতে পারবো। ভালো থাকবেন সকলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।